এর আগের ভিডিওগুলোতে দেখাইছিলাম যে আমার ছাদে কয়েকটা ফিশ ট্যাঙ্ক আছে। এখন ফিশ ট্যাঙ্কগুলোর অবস্থা এরকম। এখানে এখন তরমুজ গাছ লাগাইছি, তরমুজ ধইরা আছে ফিশ ট্যাঙ্কগুলোতে। এর আগে ধনিয়া পাতা লাগাইছিলাম। বন্যা হয়েছিল যখন ফেনীতে, তখন অতিরিক্ত বৃষ্টির কারণে বারবার পানি ওভারফ্লো হইতো, চেঞ্জ করে দিতে হইতো। ওই জন্য বারবার আমার মাছগুলোর পানি চেঞ্জ হওয়ার কারণে অনেকগুলা মাছ মারা গেছে, প্রায় বেশিরভাগই মারা গেছে। দুই চারটা মাছ বেঁচে ছিল, ওইগুলারে ওই ট্যাঙ্কের ভিতর রাখছিলাম। এখন আছে কিনা জানি না, মাঝে মধ্যে একটা দুইটা দেখি, হয়তো আছে, কারণ যদি না থাকতো তাহলে এখানে মশার ডিম দিয়ে দিত, অনেক কিছু ময়লা হয়ে থাকতো পানিটা। হয়তো মাছগুলো আছে যে পানিটা একটু পরিষ্কার আছে, আর মশা ডিম দিতে পারতেছে না, দিলেও বাচ্চাগুলো মাছে খেয়ে ফেলতেছে। আর এই ট্যাঙ্কগুলোতে আগে সবজি লাগাই দিছিলাম, ধনিয়া পাতা, এরপর এখন তরমুজ লাগাই দিছি। তরমুজ ধরছে, ওই যে একটা এখানে আছে অলরেডি, আরও ধরবে হয়তো। গাছ লাগাইছি বেশি দিন হয় নাই, একটু লেট করে লাগাইছি। আমি এর আগেও বীজ নিয়ে আসছিলাম তরমুজের, ওইখান থেকে ওই রকম ভালো রেজাল্ট পাই নাই। তারপর আস্তে আস্তে আবার নতুন করে আবার বীজ আনছি, ওইগুলা থেকে বাচ্চা গাছ বের হয়েছে। এরপর এখন নতুন করে এখানে লাগাইছি, এগুলো এখন গ্রোথ নিচ্ছে, মাত্র শুরু হয়েছে। তরমুজ একটা ধরছে মাত্র, আরও গাছগুলো এখনো ছোট ছোট রয়ে গেছে, এগুলো বড় হইলে হয়তো আশা করি এগুলা তো ধরবে। আর এইটার ভিতর আছে এখন অনেকগুলো ড্যান্সা আছে, এখানে প্রচুর ড্যান্সা হয়ে আছে। ওই দিকে আছে হর্নট, এরপর এখানে এগুলো আছে ফ্রগ বিট না এগুলো কি বলে, এগুলো হয়তো ডাকউইড বা এরকম কিছু বলে, এগুলো প্রচুর হয়ে আছে। এগুলো ওই সময় নিয়ে আসছিলাম মাসে, যাতে হিটটা একটু কম পড়ে। আর আমার যে উপরে একটা ছাদের মতো বানিয়ে দিছিলাম, এখানে শেডটা ছিল যে ত্রিপলের, এটা ওই রকম ভালো ছিল না, পানি এটার নিচে পড়তো। এখন তো মোটামুটি এটা ছিঁড়ে অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক টেক কেয়ার করা একদমই হয় না। এখানে যে এয়ারেশন সিস্টেমগুলো এগুলো পড়ে আছে, মোটরটা ভিতরে রেখে দিছি। প্ল্যান করতেছি হয়তো কিছুদিনের ভিতর বেটা ফিশ আনবো, বেটা ব্রিডিং কইরা হয়তো বাচ্চা ফুটাইতে পারলে বাচ্চা এখানে রাখবো, এগুলো ক্লিন কইরা একটু ট্যাঙ্কগুলো ক্লিন করবো হয়তো এক দুই দিনের ভিতর। ইনশাল্লাহ এগুলো আপডেট দিব ফিউচারে। আর অন্যান্য কি মাছ আনা যায়, আমি ভাবতেছি আইবিসি ট্যাঙ্ক নিব। এই ট্যাঙ্কগুলো ওই রকম ডিউরেবল না, লিক হইতে পারে, অনেক সমস্যা হইতে পারে, এই জন্য এগুলো তো অলরেডি আমি নিচে দিয়ে কাইটা দিছি, যেহেতু গাছ লাগাইছি, যাতে অতিরিক্ত পানি না জমা হয় মাছের ট্যাঙ্কগুলো এই মাটিগুলোর ভিতর, ওই জন্য নিচে কাইটা দিছি। সো এইখানে আর মাছ রাখা সম্ভব না, হয়তো শুধু এটাতে রাখতে পারবো। আর প্ল্যান করতেছি হয়তো আইবিসি ট্যাঙ্ক নিয়ে আসবো। আইবিসি ট্যাঙ্কের ভিতর গোল্ডফিশ বা অন্য কিছুর বাচ্চা নিয়ে এসে ওগুলা বড় করব। অনেক টাইপের গোল্ডফিশ আছে, রুইকিন, র্যাঞ্চু, লিচু, এসব টাইপের বাচ্চা নিয়ে আসবো, হয়তো বাচ্চা নিয়ে এসে বড় করব, প্ল্যান করতেছি, দেখা যাক। কারণ এগুলাতে ছাদের প্রবলেম হইতে পারে, ছাদে এগুলো তো ঘামায় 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 পানিটা ছাদে ড্যাম করে ফেলতে পারে, এই জন্য প্ল্যান করতেছি যে আস্তে আস্তে এগুলো চেঞ্জ করে ফেলবো।
ড্যান্সা এখানে প্রচুর হয়ে আছে। এখানে কিছু মাটির যে পটগুলো আছে এগুলোতে লাগাই রাখছি। এই যে মাটির পট আছে এখানে একটা দুইটা তিনটা আছে। এরপর এদিকে আছে হর্নট, এই যে হর্নটগুলা, এটা ওনার ড্যান্সাই। হর্নটগুলো ওই পাশে আছে, এখানে প্রচুর হর্নট হয়ে আছে। এরপর মোটামুটি ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট হয়ে আছে এটার ভিতর। মাছও হয়তো আছে, এখনো দেখতেছি না ওইরকম কোনো জায়গায়। আর এখানে দুইটা স্পঞ্জ ফিল্টার আছে, এগুলা দুইটাই ছিল, দুইটা মাঝে মধ্যে চেঞ্জ করে করে দিতাম। এখানে যেহেতু বেটা রাখবো প্ল্যান করতেছি, হয়তো এয়ারেশন সিস্টেম ওইরকম লাগবে না, তবে এখানে যদি ব্রাইন শিম ফোটাই বাচ্চারে খাওয়ানোর জন্য তখন হয়তো লাগবে। আর দেখি কি করা যায়, কি কি ফিশ নিয়ে আসি ইনশাল্লাহ ফিউচারে তো দেখবেনই। হয়তো আইবিসি ট্যাঙ্ক কখন নিয়ে আসি ঠিক নাই, তবে বেটা হয়তো 2 4 5 দিন 10 দিনের ভিতর নিয়ে আসবো। আর আমাদের যে ফার্ম আছে, অন্যান্য মুরগি হাঁস বলেন যা কিছু আছে এখানে, পাখি, সবগুলো আপডেট ইনশাল্লাহ নেক্সট ভিডিও দিয়ে দিব।